হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ কোম্পানির কিচেন রেক নিয়ে আসলাম। আপনারা অনেক কোম্পানির কিচেন রেক দেখছেন, নিছেন। আকিজ কোম্পানির এই কিচেন রেকগুলি একদমই নতুন কালার এবং কি নতুন ডিজাইন, ডাবল ট্রে সিস্টেম। আপনারা যদি আকিজের কোনো প্রোডাক্ট ব্যবহার করে থাকেন তাহলে বুঝতে পারবেন আকিজের প্রোডাক্টগুলি কতটুক মজবুত এবং হেভি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন কিচেন রেকগুলা, এগুলার ভিতরে আপনারা গ্লাস রাখতে পারবেন সাত পিস, আর এই জায়গায় চামচ রাখতে পারবেন। আপনাদের যেতটুকুই মন চায় চামচ রাখার সবগুলাই রাখতে পারবেন। আপনারা আমরা কিছু চামচ রেখে আপনাদের সুবিধার্থে আমরা রেখে দেখাইছি। আর এই জায়গায় দেখতে পারতেছেন, এই জায়গায় কাপ ঝুলিয়ে রাখতে পারবেন। তারপর আপনার উপরে ট্রে আছে একটা, ট্রের ভিতরে পানি পড়লে আপনার নিচে পড়বে না, আপনারা ট্রে দিয়ে পানিগুলো ইজিলি পরিষ্কার করতে পারবেন। সো ভিউয়ার্স, আর নিচে দেখতেই পারতেছেন এই জায়গায় আপনারা চাইলে প্লেট, হাফ প্লেট এগুলা রাখতে পারবেন, আবার চাইলে সামনে দিয়ে কিছু বাড়ি গুছিয়ে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, আর নিচে দেখতেই পারতেছেন এই তিনটা থাকে আপনাদের রেগুলারলি যেই পাতিলগুলি ব্যবহার করেন এই পাতিলগুলি নিচে ইজিলি গুছিয়ে রাখতে পারবেন সুন্দরভাবে। আপনার প্লাস্টিকের মজবুত যদি বলেন, এগুলো অনেক হেভি, অনেক মজবুত প্রোডাক্টগুলি আপনারা ইজিলি আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলার ভিতরে আমাদের কাছে কালার আছে চারটা পাঁচটা কালার হবে, পাঁচটা কালার হবে আমাদের কাছে। আপনারা পাঁচটা কালারই আমাদের কাছে নিতে পারবেন। এবং কি আনকমন এই কালারটা হয়তো অন্য অন্য কোনো কোম্পানিরই আপনারা দেখেন নাই, এই কোম্পানির আকিজ কোম্পানির একদমই নতুন, অন্য কোনো কোম্পানির এই কালারগুলো হয় নাই এখনও। সো ভিউয়ার্স, আকিজ কোম্পানির এই কালারটা খুবই সুন্দর, এটা জলপাই কালার না, আপনারা ভিডিও দেখতে পারতেছেন, ভিডিওতে যেই কালারটা দেখছেন ওই কালারটাই। সো ভিউয়ার্স, খুবই সুন্দর। এগুলা কালার আছে পাঁচটা, আমাদের কাছে পাঁচটা কালারে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমি কালারগুলো দেখাইতেছি। ভিউয়ার্স, এই যে কালারগুলো দেখতেছেন, এই কালারগুলি আপনারা সব কালারই অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এগুলোর দামেও অনেক কমে অন্যান্য কোম্পানির তুলনায়, এবং কি পাশেও অন্যান্য কোম্পানির তুলনায় পাশেও বেশি। আপনারা প্রোডাক্ট অর্ডার করার সময় আপনারা মেজারমেন্টটা আপনারা যদি চান যে কতটুকু সাইজ আছে, অন্যান্য কোম্পানির কতটুকু আছে, আপনারা আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে কনফার্ম করে নিতে পারবেন। আপনারা যেই কালারটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।